Hello everyone, I hope তোমরা সকলে অনেক ভালো আছো। হলি ক্রস কলেজে ভর্তি হতে যে সকল আপুরা ইচ্ছুক, ভিডিওটি তাদের জন্য অনেক হেল্পফুল হতে যাচ্ছে। holy cross college অনেকেরই স্বপ্নের জায়গা, যে স্বপ্নটা আমারও পূরণ হয়েছে। যে স্বপ্ন পূরণের পিছনে রয়েছে অনেক গল্প, সেটা আর আজকে না বললাম। অনেক আপুরা আমার কাছে জানতে চেয়েছো হলি ক্রস কলেজের মানে কার্যক্রম কখন শুরু হয় এবং কখন শেষ হয়। তো holy cross college এর ক্লাস শুরু হয় সকাল 8টা থেকে এবং তোমার বিভাগ অনুযায়ী সায়েন্স, হিউম্যানিটিস, কমার্স বিভাগ অনুযায়ী ক্লাস শেষ হওয়ার বিষয়টি পরবর্তীতে তোমাদের রুটিনের মাধ্যমে জানানো হয়ে থাকে। বলা যায় সকাল 8টা থেকে 1টার মধ্যে ক্লাস শেষ হবে। এরপরে প্র্যাকটিক্যাল, তারপরে কিছু আদার অ্যাক্টিভিটিস কাজ, এ সকল বিষয় থাকে। তো holy cross college সম্পর্কে আরও ইম্পর্ট্যান্ট তথ্য জানতে আমাকে কমেন্ট করতে পারো। Thank you.